আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অঙ্কগুলো। দেখো এখানে এই বলে দেওয়া আছে, এই নিচের রাশিগুলো দিয়ে লক্ষ্য করো এই সমানুপাত লিখতে বলছে। তো সমানুপাতের ক্ষেত্রে বিষয়টা মাথায় রাখতে হবে, এই কেজি কেজি অর্থাৎ ওজন নিতে হবে এবং টাকা টাকা, এই একই রকম গুলোকে এক পাশে লিখে রাখতে হবে। এর আগে সমানুপাত নিয়ে বলি, সমানুপাত চিহ্ন হচ্ছে এই এরকম এই ডাবল ডট, এর আগে একটি অনুপাত থাকবে, এখানে একটি অনুপাত থাকবে একই জাতীয়, অর্থাৎ মনে করো এক্স ওয়াই, এখানে থাকবে ওয়াই জেড, এই দুইটি অনুপাত থাকবে এবং মাঝখানে এইটাকে এই চিহ্নটা দিয়ে সমানুপাত প্রকাশ করা হয়। তো এখন আমরা এটা খুব সহজে সলভ করার জন্য আমরা প্রথমে এক নম্বর কোশ্চেনটি যেভাবে আছে ঠিক সেভাবে লেখার চেষ্টা করব। এখানে দেখো এক নম্বর কোশ্চেনটাতে বলে দেওয়া আছে, এখানে দেখো এই কেজি কেজি অর্থাৎ কেজিগুলোকে একটা অনুপাতে লিখবো এবং টাকাগুলো আর একটা অনুপাতে লিখবো। একটু আমরা একটু সাজিয়ে লিখবো যে বরের অনুপাত, তো বর মানে কেজি, 3 কেজি, এখানে আছে 6 কেজি, এই 3:5, অর্থাৎ একই রকমের বিষয়গুলো রাশিগুলোর একই অনুপাতে প্রকাশ করব, তার 3:6। এবার দেখো টাকার অনুপাত হবে, টাকার অনুপাত কত 5, আর এখানে আছে 10, 5:10। আশা করি বুঝতে পারছো। তাহলে প্রদত্ত রাশির সমানুপাত হবে এই 3:6, এই সমানুপাত চিহ্ন 5:10। উত্তর শেষ। সহজ না? আসলেই সহজ। এবার দেখো এই বছর বছর এবং এই দিন দিন একই জাতীয় আছে, তো আমরা এই অনুপাতগুলো আমরা লিখবো। অর্থাৎ প্রথম হচ্ছে বছরের অনুপাত 9:18, আশা করি বুঝছো। তারপর আছে কিসের দিনের অনুপাত, তারপর দিনের অনুপাত, দিন অনুপাত কত দেখো 10 দিন, এখানে আছে কত 20 দিন, 10:20। তাহলে এটা সমানুপাতে লিখলে কি হবে, সিম্পল, এই প্রথম বছরের অনুপাত দিনের অনুপাত, বছরের অনুপাত সমানুপাত দিনের অনুপাত, উত্তর। এবার আমরা 3 নম্বর কোশ্চেনটা সলভ করবো, এটাও তোমরা সহজে পারবে। এবার দেখো এটা হচ্ছে তোমার সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, এটা সেকেন্ড, এটা মিনিট। তাহলে মিনিটটাকে আগে সেকেন্ডে কনভার্ট করে নেব। তাহলে দেখো এই প্রথমে আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। দেখো এইটাও সেকেন্ড, এটাও সেকেন্ড, পেয়ে ফেললাম, মিনিটটাকে সেকেন্ডে নিলাম। তাহলে আমরা প্রথমে এই যে আমাদের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করব, এটা দেখো 7 অনুপাত হচ্ছে 28 সেন্টিমিটার। এবার সময়ের অনুপাত কত দেখো 15 সেকেন্ড, এটা হচ্ছে তোমার 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড। একই রকম করতে হবে, অর্থাৎ এটা যেহেতু সেকেন্ড আছে এই সেকেন্ড কাউন্ট করতে হবে। তাহলে 15:60।
তাহলে এটা আমরা নির্ণয় করতে পারতেছি প্রদত্ত রাশিগুলো সমানুপাত হচ্ছে কত, 7:28 সমানুপাত চিহ্ন 15:60। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা আরেকটি করব। এবার দেখো এটা হচ্ছে 12টি খাতা এবং পেন্সিল, আবার টাকা টাকা। তাহলে দেখো এটা হচ্ছে কি দ্রব্য সামগ্রী, এটা হচ্ছে টাকা। তাহলে আমরা এই যে পণ্যগুলো বা দ্রব্য সামগ্রীগুলো আমরা আলাদা লিখবো, 12:15 একসাথে লিখবো, কারণ দুইটা কিন্তু একই। আর দেখো এটা কিন্তু সেম টাকা টাকা, তাহলে লিখবো কিসের অনুপাত, টাকার অনুপাত। প্রথমে লিখছি পণ্য অনুপাত, এখন কি টাকা বা মূল্যের অনুপাত। তো মূল্য কত হচ্ছে দেখো 20 টাকা, এখানে হচ্ছে 25 টাকা, অর্থাৎ পণ্যের মূল্য দুইটা অনুপাত একই রকম। তাহলে একইভাবে লিখলাম, তারপর সুতরাং লিখতে পারি পণ্যের অনুপাত এই সমানুপাত এই মূল্যের অনুপাত। আশা করি বুঝছো। এবার আমরা সলভ করব যে তারপরে বলছে 125 জন ছাত্র এবং 25 জন শিক্ষক এবং টাকা টাকা, অর্থাৎ এই যে ছাত্র শিক্ষক এখানে কি টাকা টাকা, তো এই দুই বিষয়টা দিয়ে আছে। তাহলে আমরা এখানে প্রথমে ছাত্র শিক্ষকের অনুপাত, ছাত্র হচ্ছে 125, শিক্ষক 25, 25। আর টাকার অনুপাত দেখো প্রথমে হচ্ছে তোমার এই 2500 টাকা, এখানে 500 টাকা, এই দুইটার অনুপাত। তাহলে সমানুপাত ছাত্র শিক্ষক সমানুপাত টাকার অনুপাত, এই ছাত্র শিক্ষক সমানুপাত এই টাকার অনুপাত, অর্থাৎ এইভাবে সমানুপাত আমরা লিখতে পারি। শিক্ষার্থীরা এগুলো ছিল আমাদের 1 নাম্বার কোশ্চেন। এবার আমরা চলে যাব 2 নম্বর প্রশ্নতে। দেখো এই নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, অর্থাৎ দুই প্রান্তের মান দেওয়া আছে। ক্রমিক সমানুপাত মানে হচ্ছে এ অনুপাত বি, এই সমানুপাত চিহ্ন এই বি অনুপাত সি, মানে এই দুইটা অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয়। দেখো ভালো করে আবার তোমাকে দেখাচ্ছি, এই দ্বিতীয় এবং তৃতীয় সেম থাকবে, তখন এটা ক্রমিক সমানুপাত হবে। তো এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, দেখো এই সমানুপাতকে আমরা প্লাস দিয়ে লিখতে পারি, এটাকে সাজিয়ে লিখলে কি হয়, অনুপাত মানে ভাগ A by B is equal A B by C, এই সমানুপাত বা ইকুয়াল একটা লিখে যাবে। তারপর দেখো এটা গুণ করলে কত হচ্ছে A B square equal to AC, অর্থাৎ এ এবং সি হচ্ছে প্রান্তীয় রাশি। দেখো দুই প্রান্তের রাশি, এগুলি বলছে দেওয়া আছে প্রান্তীয় রাশি, এবং এই মাঝখানে বি যেটা এটা হচ্ছে মধ্য সমানুপাত। তাহলে আমরা এই সূত্রটা লিখতে পারি এই মধ্য সমানুপাত স্কোয়ার ইকুয়াল টু প্রান্তীয় রাশি দুইটার গুণফল। আমরা এগুলো এখন এই সূত্রের সাহায্যে আমরা খুব সহজে এগুলো সলভ করে ফেলবো। আর সূত্রটা তোমরা তো জানবাই, আশা করি এই সূত্রটা তোমরা খুব মুখস্থ করবে। তাহলে আমরা 1 নম্বর কোশ্চেনটা সমাধান করতেছি। দেখো 1 নাম্বার বলছে এই প্রান্তীয় রাশি দুটি অর্থাৎ প্রথম ও তৃতীয়, আশা করি বুঝতে পারছো এটা 6 ও 24। কিভাবে প্রথম তৃতীয় আমি এর আগে দেখিয়েছিলাম এই B square is equal to AC. তাহলে দেখো এটা হচ্ছে তোমার এ, এটা হবে তোমার সি, আর মাঝখানেরটা হবে তোমার কত বি, এটা নির্ণয় করতে হবে।
তো এটা নির্ণয় করার জন্য আমরা এই রুট ওভারটাকে বর্গমূল করে ফেলবো, স্কোয়ারকে বর্গমূল করে ফেলবো। আমরা জানি ক্রমিক সমানুপাতের হচ্ছে এই মধ্য রাশি স্কোয়ার, অর্থাৎ যেটাকে বলছিলাম B square is equal to এই প্রথম রাশি এ, তৃতীয় রাশি হচ্ছে সি, এভাবে প্রকাশ করব। তাহলে এই মধ্য সমানুপাত স্কোয়ার রয়ে গেল, আর প্রান্তীয় অনুপাত দুটি, প্রান্তীয় অনুপাত হচ্ছে 6 এবং 24, 6 এবং 24 গুণন, 6 এবং 24 গুণন, এবং মধ্যরাশি এক্ষেত্রে দেখো স্কোয়ার আছে, এই মধ্য স্কোয়ারটা ওই পাশে গেলে এই রুট ওভার হয়ে যায়। এই 24 ইন্টু 6 গুণ করলে হচ্ছে 144, 144কে মধ্যরাশি স্কোয়ার ছিল, ওই পাশে গিয়ে বর্গমূল হয়ে গেছে, তাহলে বর্গমূল 144 এর হচ্ছে 12। তাহলে আমরা এখান থেকে বলতে পারি ক্রমিক সমানুপাত মানে হচ্ছে এটা সমানুপাত চিহ্ন এই অংশটা। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটাই উত্তর। অর্থাৎ আমরা সমানুপাত চিহ্ন এই প্রথম দেখো এ অনুপাত বি, বিটা যেহেতু এই সমানুপাত, বি এর মান আর দুইটাই সেম, অর্থাৎ ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে এই দ্বিতীয় এবং তৃতীয় সমান হবে অনুপাত 24 বা সি, এক কথায়। এবার আমরা এই সূত্র দিয়ে আমরা দ্বিতীয় এই খ নাম্বারটি সলভ করব। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে জানাবে। দেখো খ নাম্বারের কোশ্চেনে এই এখানে দেওয়া আছে প্রথম, এটা হচ্ছে তোমার তৃতীয় প্রান্তীয় রাশি, প্রথম এবং তৃতীয় রাশি এই দুটা দিয়ে দেওয়া আছে। আমার এখানে কাজ থাকবে এই সমানুপাতের সূত্রটা ব্যবহার করা। সমানুপাতের সূত্র আমরা জানি মধ্য রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। তো এখানে মধ্য রাশির মান নির্ণয় করার জন্য আগে মানগুলো নির্ণয় করব। প্রথম রাশির মান হচ্ছে 25 এবং এই প্রান্তীয় রাশির শেষেরটা মান দেওয়া আছে 81। এই দুইটা যদি আমরা গুণ করি, এই গুণ করে এবং যদি বর্গমূল করে ফেলি সাথে সাথে, দেখো এই রাশিটা এমন হচ্ছে বা মধ্য, এটা হবে মধ্য রাশি, এই মধ্য রাশি তার রয়ে গেল তার হোল স্কোয়ার is equal কত হচ্ছে তোমার এই 2025, এখানে কিন্তু স্কোয়ার ছিল, তাহলে এই স্কোয়ারটির পাশে চলে গেলে বর্গমূল হয়ে যায়। আশা করি বুঝতে পারছো। তাই এখানে এই বর্গমূল চিহ্ন, এখানে বর্গমূল চিহ্ন। তো 2025-এর বর্গমূল হচ্ছে তোমার 45। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি এই মধ্য রাশিটা হচ্ছে 45। তাহলে লিখতেই পারি এই প্রথম অনুপাত দ্বিতীয়, আবার এই তৃতীয় অনুপাত চতুর্থ, এই দুইটা সেম, আর এটা হচ্ছে তোমার প্রান্তীয় অর্থাৎ শেষের দুইটা মান। এবার আমরা করব গ নাম্বার প্রশ্নটি।
1 নাম্বার কোশ্চেনটি কিন্তু সেম ঘটনা, আবারও আগের মতো যে প্রান্তীয় রাশি দুইটি দিয়ে দেওয়া আছে, তাহলে অর্থাৎ একটা প্রথম রাশি যেটা হচ্ছে 16, তৃতীয় রাশি যেটা এটা হচ্ছে তোমার 49। তাহলে আমরা সমানুপাতের সূত্রটা সরাসরি লিখে ফেলবো। ক্রমিক সমানুপাতের সূত্র অনুসারে আমরা লিখবো মধ্য রাশি স্কোয়ার is equal to প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি আর যদি তৃতীয় রাশি দেওয়া থাকে তাহলে আমরা এই প্রথম রাশি গুণন তৃতীয় রাশি এর মধ্যে সমান স্কোয়ার। এখান থেকে আমরা এই দেখো এটি স্কোয়ার আসছে, ওই পাশে গেলে বর্গমূল হয়ে যাবে, বর্গমূল হয়ে গেল, অর্থাৎ এটা হচ্ছে কত তোমার এখানে এই 784 গুণ করলে 784 বর্গমূল হচ্ছে 28। তাহলে সুতরাং আমরা এখান থেকে খুব সহজে সিদ্ধান্ত নিতে পারি যে ক্রমিক সমানুপাতের এই 16 অনুপাত 28 সমানুপাত চিহ্ন 28 অনুপাত 49, অর্থাৎ এই মধ্যরাশি দুটা দুই পাশেই থাকবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব যে 4 নম্বর কোশ্চেনটি। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানেও সেম ঘটনা দিয়ে দেওয়া আছে, প্রান্তীয় রাশি দুটি আমার এই মান দিয়ে দেওয়া আছে। এখন আমরা এই ক্রম সমানুপাতের আমরা শর্তটা বসাবো। আশা করি এতটুকু যা আলোচনা করলাম তা বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা আমি আরেকবার প্রথম থেকে দেখাচ্ছি, আশা করি তোমরা এটা বুঝবে। দেখো এখানে এই গ নাম্বারটি এখানে কিন্তু ই দেওয়া আছে, এটা তো তোমরা পারবাই, এটা আমি আর দেখাচ্ছি না। দেখো এটা কিন্তু এই মিশ্র ভগ্নাংশ দিয়ে দেওয়া আছে। মিশ্র ভগ্নাংশ আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে নেব যে এই ক্রমানুপাতের এই প্রান্তীয় রাশি দুটি, একটা হচ্ছে তোমার 5/7, একটা হচ্ছে তোমার এক সমস্ত এই 5 ভাগের 2। এটাকে তোমরা জানো কিভাবে সলভ করা হয়, এক সমস্ত 5 ভাগের 2। তোমাদের বোঝার সুবিধার্থে প্রথমে এই 5 রয়ে যাবে, এটা প্রথমে এই 1 আর 5 গুণ করতে হয়, অর্থাৎ এই দুইটা হওয়ার দুইটা গুণ করতে হয়, তারপরে এই প্রাপ্ত গুণ গুণ করতে হয়, তারপর গুণফলের সাথে 2 যোগ করতে হয়। দেখো কত হয়, এটা হয় 5, এটা হয় 2, এটা হয় 5, আলটিমেট 7, কত এই 5 ভাগের 7। দেখো 5 ভাগের 7। এই মিশ্র ভগ্নাংশে আমরা এইভাবে কনভার্ট করে নিতে হবে। তো এভাবে মিশ্র ভগ্নাংশকে কনভার্ট করে নেওয়ার পরে খুব দ্রুত অঙ্কগুলো সলভ করে ফেলবো আমরা। দেখো আমরা ক্রমিক সমানুপাতের যে শর্ত, মধ্য রাশি স্কোয়ার এগুলো কত, প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি। তো তৃতীয় রাশিতে মান বসানোর পরে খুবই সিম্পল, এই মধ্য রাশি স্কোয়ার ইকুয়াল টু এই দুইটা গুণ করলে বসালাম, দুইটা গুণ করলে দেখো এই কাটাকাটি হয়ে এই মান হয়ে যায় এখানে এই 1। তাহলে এককে বর্গমূল করলে সাধারণত একই হয়, তাহলে এটা সুতরাং এটা উত্তর হবে 1। অর্থাৎ এই প্রথম অনুপাত দ্বিতীয় সমানুপাতিক সমানুপাত চিহ্ন, এই তৃতীয় অনুপাত চতুর্থ সমানুপাত, অর্থাৎ এই দুইটা সেম বিধায় মধ্য সমানুপাতিক, আর এই দুইটা কিন্তু দেখো ভিন্ন, অর্থাৎ এই কারণে এটা প্রথম এবং তৃতীয় সমানুপাতিক। এবার আমরা লাস্ট কোশ্চেনে সলভ করব। সেম ঘটনা, এটা ভগ্নাংশে দিয়ে দেওয়া আছে, সরি দশমিকে দিয়ে দেওয়া আছে, দশমিক থেকে আমরা সাধারণ ভগ্নাংশে নিয়ে নেব। তাহলে এখানে দেখো এই প্রথম রাশিগুলো, এই প্রথম এবং তৃতীয় রাশি, সূত্রটা বসিয়ে ফেলবো। দেখো এই প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, দেখো প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, তারপর এখান থেকে আমি এই দুইটা গুণ করলে ক্যালকুলেটর দিয়ে গুণ করে ফেলবো, এটা হচ্ছে 20.25, এবং এটাকে রুট ওভার করলে বর্গমূল করলে আগের অধ্যায়ে তোমরা বর্গমূল শিখেছো, এটি স্কোয়ার আছে, এই পাশে গেলে বর্গমূল হয়ে যায়। তো বর্গমূল হলে এটা হচ্ছে তোমার 4.5। তাহলে ক্রমিক সমানুপাত হচ্ছে দেখো প্রথমটা সমান অনুপাত দ্বিতীয়টা সমানুপাত চিহ্ন, আবার এখানে দেখো এই হচ্ছে তোমার এই দ্বিতীয়টা লাস্ট। অর্থাৎ এই অঙ্কগুলো তোমরা বুঝতেই পারছো, প্রত্যেকটা সলভ করে দিয়ে দেওয়া আছে, সহজ অঙ্ক। এটার জন্য মনে রাখবে গুণ করে কাজটা শেষ করতে হবে। এবার আমরা সলভ করব এই শূন্যস্থান পূরণ করা। তো শূন্যস্থান পূরণগুলো খুবই সহজ, এর জন্য আমাদের কিছু মনোযোগ দিতে হবে। এই সব ক্রমিক সমানুপাতের কিছু সূত্রটা আমরা লিখব। তো ক্রমিক সমানুপাতের যে সূত্রটা দিয়ে দেওয়া আছে আমরা জানি এই প্রথম রাশি এই 11, এই দেখো এই দ্বিতীয় রাশি, আগে এই রাশিগুলো আমরা লিখে ফেলবো, দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশিটা নির্ণয় করতে বলছে, চতুর্থ রাশি যা দেওয়া ছিল তা লিখলাম। তাহলে এই সূত্রটা আমরা যদি লিখে ফেলি, প্রথম ইন্টু চতুর্থ ইকুয়াল টু দ্বিতীয় ইন্টু তৃতীয়। আবার বলি প্রথম ইন্টু চতুর্থ, কিভাবে চতুর্থ হলো দেখো এ অনুপাত বি, এই সমানুপাত চিহ্ন দেওয়া ছিল কত তোমার এই সি অনুপাত ডি, জাস্ট বোঝানোর জন্য। এ কিন্তু প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়, ডি চতুর্থ। এই অনুযায়ী আমরা কত এটাকে এই এ বাই বি অনুপাত মানে বাঘ, এটা কত সি বাই ডি। তারপর ক্রস মাল্টিপ্লিকেশন দেখো গুণ করলে কত হয় A into D equal to তোমার এই বি ইন্টু সি, অর্থাৎ এই কারণে প্রথম আর চতুর্থ মিলল, দ্বিতীয় এবং লাস্ট তৃতীয় মিলল। এই অনুযায়ী আমরা মানটা দিয়ে দেব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রবলেম মনে হলে অবশ্যই কমেন্টস করবে। এখানে আমরা সরাসরি মানটা বসিয়ে যেটা নাই এটা আমরা লিখব। দেখো এই এখানে এই প্রথমটা বসালাম, দ্বিতীয়টা দ্বিতীয় বসালাম, তৃতীয় ভালো করে দেখো এই তৃতীয়টা হচ্ছে আমার খালি ঘর এখানে, আর চতুর্থটা 50। তো আমরা এখানে আবার তোমাদের সাথে একবার শেয়ার করতেছি। দেখো প্রথমটা হচ্ছে 11, চতুর্থটা হচ্ছে দেখো 50, এই 50 বসালাম is equal. তারপর কত হচ্ছে দ্বিতীয়, দেখো দ্বিতীয়টা হচ্ছে 25, 25 বসালাম, আর তৃতীয়টার মান আমরা খালি খালি রাখলাম।
এবার আমরা কি করব, পক্ষান্তর করব। পক্ষান্তর বোঝো, পক্ষান্তর হচ্ছে এটা এই পাশে আনলাম বাম পাশে, আর বাম পাশেটা যাবে ডান পাশে। এটার নাম কি? পক্ষান্তর, মানে এক পক্ষকে আর এক পক্ষ নিয়ে নেওয়া। পক্ষান্তর করার পর আমি এই তৃতীয় রাশির মানটা নির্ণয় করব। তো তৃতীয় রাশির মানটা তো রয়ে গেল তৃতীয় রাশি, আর নিচে এখানে কত আছে 25 আছে, এখানে গুণ আছে, নিচে গেলে এখানে ভাগ হয়ে যাবে, কাটাকাটি করলে হয় 2, 25 দুগুণে 50, এটা দিয়ে কাটলে তারপর 11 দুগুণে 22, তৃতীয় রাশি হয় 22। তাহলে সুতরাং আমাদের এই যে শূন্যস্থানের যে গড়টা এটা হবে তোমার 22 উত্তর। এবার দেখো প্রথম দেওয়া আছে, তৃতীয় দেওয়া আছে, চতুর্থ দেওয়া আছে। তো যা দেওয়া আছে তা লিখে ফেলবা। প্রথম 7, দ্বিতীয় নাই, তৃতীয় হয়েছে 8, চতুর্থ দেওয়া আছে এই 64। এবার আমরা সূত্রটা লিখে ফেলবো। এবার সূত্রটা লিখে এখানে শুধু যে যে মানগুলো আছে মানগুলো বসিয়ে ফেলবো। প্রথম রাশির মান এখানে 7 দেওয়া আছে, চতুর্থ রাশির মান দেওয়া আছে 64, 64 বসালাম। দ্বিতীয় রাশির মান নির্ণয় করতে বলছে, তাই দ্বিতীয় রাশি রেখে দেব, এবং তৃতীয় রাশি হচ্ছে 8, আমি এখানে এই তৃতীয় রাশি 8 লিখে ফেললাম। অর্থাৎ এই রাশিগুলো লিখে তারপর এখান থেকে আবার পক্ষান্তর করতে হবে। অর্থাৎ এই রাশিটা পক্ষান্তর তো বুঝতেই পারতেছো, অর্থাৎ এই রাশিটা তোমার এখানে আসবে এবং এইটা এই পাশে যাবে। তো এবার আমরা কাজ করবো কি, এটা এখানে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ এটা কাটলে 8 8 64, 7 8 হয় 56। তাহলে আমরা এখান থেকে উত্তর বলতে পারবো, উত্তর হবে 56। আশা করি বুঝতে পারছো, 56 দ্বিতীয় রাশি, তাহলে খালি করে 56 বসবে। এবার আমরা সলভ করব তৃতীয়টি। দেখো দেওয়া আছে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এই চতুর্থটা হোয়াট, চতুর্থটা নাই। তাহলে আমরা প্রথম লিখবো, দ্বিতীয় লিখবো এবং তৃতীয় লিখবো। এবার আমরা সমানুপাতের যে শর্তটা লিখবো, এখানে শুধু চতুর্থটা বাদে। তাহলে দেখো এই প্রথম রাশি লিখলাম, চতুর্থ রাশিও লিখলাম, is equal এই দ্বিতীয় রাশির মান, দ্বিতীয় রাশির মান হচ্ছে 5.0, 5.0 বসালাম, এবং তৃতীয় রাশির মান হচ্ছে 7, এই দেখো 7 আমরা এখানে বসালাম। এগুলো বসানোর পরে এই চতুর্থ রাশি যেটা আছে এটা কোনো প্রয়োজনে পক্ষান্তর করার কারণ যেটা আমার নির্ণয় করতে হবে এটা বাম পাশে দেওয়া আছে, এটা গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তো 2.5 এটা কাটাকাটি করলে 2 হয়, মিলে যাচ্ছে, অর্থাৎ এটা দশমিক তুলে ফেলেছি। দশমিক তোলার বিষয়টা তোমরা মনে হয় জানো, যদি তারপর না জানো আমি একবার দেখাচ্ছি।
দশমিক তোলার বিষয়টা। তো দশমিক হচ্ছে মনে করো 2.5, এর মানে হচ্ছে প্রথমে এই 25 লিখে ফেলবা, দশমিক তুলে ফেলবা, এই দশমিকের জন্য নিচে এক দিবা, এক অঙ্ক আছে একটা শূন্য, শেষ। অর্থাৎ 25/10 মানে হচ্ছে 2.5। তো 25/10 মানে হচ্ছে 2.5, যদি আমি এটা কাউন্ট করি এভাবে হবে। আর এখানে 50 তো বুঝছোই। তারপর যখন এটা গুণ করব দেখো নিচে চলে যাবে এটা আর 10 চলে যাবে উপরে, অর্থাৎ দশমিক চলে যাবে, এই দশমিক 2 8 2 পয়েন্ট আর থাকবে না। এইভাবে আমরা হিসাব করেছি আর কি। এটা হয় 2, এটা কাটলে হয় 5, এটা 5 হাজার কাটলে হয় সাধারণত 7 দুগুণে 14 হয়। অর্থাৎ এই এখান থেকে তোমরা সহজেই মানটা লিখে ফেলবা যে মানটা দেওয়া আছে, অর্থাৎ এই মানটা হয়ে যাবে 14। অর্থাৎ চতুর্থ সমানুপাতি যে মানটা দিয়ে দেওয়া আছে 14, এখান থেকে আমরা এটা লিখে ফেলবো। সুতরাং এই যে মানটা 14। আশা করি তোমরা এই এতটুকু অংশ বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো তারপরের অংশতে। শিক্ষার্থীরা এবার দেখো এটা গ নাম্বারটি, এখানে যে মানটি দেওয়া আছে এ দেখো এটা হচ্ছে তোমার এই ভগ্নাংশ দেওয়া আছে, এইটাও ভগ্নাংশ দেওয়া আছে, অর্থাৎ প্রথমটাও ভগ্নাংশ, দ্বিতীয়টাও ভগ্নাংশ, তৃতীয়টা নির্ণয় করতে হবে, চতুর্থটাও ভগ্নাংশ দিয়ে দেওয়া আছে। এখন আমাদের মেইন কাজ থাকবে এই এটা মানটা নির্ণয় করতে। তো আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। তো এখান থেকে আমরা এই যেটা প্রয়োজন আমার এখানে নির্ণয় করতে হবে তৃতীয় রাশি, তাই আমরা এটাকে এই সব কটা মান বসালাম। দেখো প্রথম, চতুর্থ, এই দ্বিতীয়, তৃতীয়টা নির্ণয় করতে হবে। তো তৃতীয় নির্ণয় করার জন্য আমরা এই দুইটাকে ধরো গুণ করে ফেললাম। গুণ করলে দেখো কত হয়, এই 7 একে 7 আর এখানে 3 10 30, যেহেতু গুণন আছে উপরে গুলো উপরে গুণ, নিচের গুলো নিচে গুণ। তারপর দেখো আমরা এখান থেকে যেহেতু এটা নির্ণয় করতে হবে এটাকে বাম পাশে আনতে হবে, তাই এটাকে বাম পাশে আনলাম আর এটাকে ডান পাশে নিলাম। এটাকে বলা হয় পক্ষান্তর, আমরা অনেকবার বলেছি এই পক্ষান্তর। পর এবার আমরা করবো তৃতীয় রাশি। দেখো এবার এইটা চলে যাবে ওই পাশে, যেহেতু এখানে ভাগ আছে নিচেরটা চলে যাবে উপরে আর উপরটা চলে যাবে নিচে। তাহলে দেখো নিচে তো আমাদের এখানে 30 দেওয়াই আছে, তাই না? এখানে 30 দেওয়া আছে, তাই আরো এক গুণ করলে যা, না করলে কোনো প্রবলেম নাই। আর এখানে 5 উপরে গুণন হচ্ছে। তাহলে দেখো এটা কাটলাম, এই কাটলে হয় এটা হয় 6 দিয়ে 6 হয় আর এটা থাকে 1, তাহলে 7 থেকে, তাহলে এখানে আমার হয় এই 6 ভাগের 7। ক্যালকুলেশন করলে যে মানটা হয় এটা হবে তোমার এই তৃতীয় রাশি হবে তোমার এই 6 ভাগের 7 বা 7/6। এটাই আমার উত্তর। সুতরাং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এবার দেখো এবার আমরা করব যে অঙ্কটা দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে ও নাম্বার, একই কথা, এই প্রথমটা নির্ণয় করতে হবে। তাহলে এটা সহজেই এই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, দ্বিতীয়, চতুর্থ লিখে ফেলবে। তারপরে এই সূত্রটা লিখবে আগের মতোই চতুর্থ সমানুপাতি।
তারপরে মান বসাবে, অর্থাৎ প্রথমটা রেখে বাকি সবকটা মান। চতুর্থ, চতুর্থ 25, এখানে কত দেওয়া আছে, এই তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয়, দ্বিতীয়টা 12, তৃতীয় হচ্ছে 5, 12.5 আর হচ্ছে 5। তাহলে এখানে প্রথম রাশি এখানে থাকবে, এটা গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে গেল, তাই ভাগ লিখে ফেললাম। তো এবার এটাকে ঠিক ভগ্নাংশ তুলে আমাদের সাধারণ নিয়মে গুণ করতে হবে। এখানে 10 কেন দিছে বলতো, এটাকে ভগ্নাংশ তুললো, অর্থাৎ এই এখানে একটা দশমিক, দেখো ভালো করে খেয়াল করো, দশমিক আছে, এই দশমিক, এই দশমিকের জন্য 1 এবং দশমিকের একটা শূন্য, 10, অর্থাৎ ভগ্নাংশ। তো এখান থেকে ভগ্নাংশটা লিখার পরে এই কাটাকাটি করে ফেললো, ভগ্নাংশ দিলে এটা 5, লক্ষ্য করো এই 5 5 25, আর এটা 5 দুগুণে কত হচ্ছে এই 10 2, তাহলে উপরে থাকতেছে 5 একে 5 এখানে, অথবা যেটা কাটাকাটি করলে এটাই হয় 5/2 এবং এটা অ্যান্সার। কাটাকাটি তোমরা বোঝোই, এটাই আমার অ্যান্সার। এবার আমরা করবো 4 নম্বর কোশ্চেনটি। 4 নম্বর কোশ্চেনটি খুব সহজ। দেখো এই 4 নম্বর কোশ্চেনটা হচ্ছে এই চতুর্থ সমানুপাতিক, এটা আরো সহজ। আগে আমরা মধ্যগুলো নির্ণয় করতাম, এটা একেবারেই সহজ। এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় দেওয়া আছে তিনটা, এটা লিখে ফেলবা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা রাশি নির্ণয় করতে হবে চতুর্থ রাশি। আগের মতো সূত্রটা লিখবে, সূত্রটা লিখার পর মান বসাবে, ঠিক সেম টু সেম। এখানে এই চতুর্থটা দেখো ভালো করে, এই চতুর্থটা এখানে থাকবে আর বাকিগুলো ওই পাশে নিয়ে নেব, অর্থাৎ এখানে গুণ আছে, এটা গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। কাটাকাটি করলে 2 থাকে, 7 দুগুণ হয় 14, তাহলে চতুর্থ সমানুপাতি হচ্ছে 14। তাহলে এখানে চতুর্থ সমানুপাতি এই 14। এবার আসো খ নম্বর। খ নম্বর আশা করি তোমরা এটা আরো সহজে বুঝবে, এটা কঠিন কিছু নয়। এবার দেখো এইটাও লিখে ফেলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সূত্র বসাবা, প্রথম ইন্টু চতুর্থ ইকুয়াল টু দ্বিতীয় ইন্টু তৃতীয়। বসানোর পরে প্রত্যেকটা মান বসাবা, চতুর্থ রয়ে যাবে, এটা গুণ আছে তাই এটা এখানে গিয়ে ভাগ হয়ে যাবে, তো ভাগ করে ফেললাম। তারপর কাটাকাটিটা করে ফেলবে, কাটাকাটি করলে তো বুঝতেই পারছো, এখানে 5 দিয়ে কাটলে এটা হয় 3 আর এটা হয় কত 25, 3, তারপর 3 11, এই 11 33, তারপর কত হয় 5 11 উত্তর 55। অর্থাৎ আমরা বলতেই পারি চতুর্থ রাশি হচ্ছে 55, তাহলে সুতরাং চতুর্থ সমানুপাতি 55। এবার দেখো 3 নম্বর কোশ্চেন ঠিক আগের মতোই, যেটা দেওয়া আছে তা লিখে ফেলবা, যে তথ্যগুলো দেওয়া আছে, এবং প্রথম সূত্রটা লিখবা, লেখার পরে মান বসাবা, সেম টু সেম, এগুলি সহজ, মান বসাবা। চতুর্থ সমানুপাত প্রয়োজন বিধায় এটা নির্ণয় করার জন্য এটা রাখবা, এই চতুর্থ রাশি যেগুলো টু এটির পাশে গুণ গেলে এটা 16 ভাগ হয়ে যাবে, কাটাকাটি করলে হয় 48, তাহলে সুতরাং চতুর্থ সমানুপাতি হচ্ছে 48 অ্যান্সার। অর্থাৎ এটা তোমরা লিখে ফেলবে। তো শিক্ষার্থীরা এগুলো খুবই সহজ, আশা করি তোমরা একটু মনোযোগ দিলেই পারবে। এটা আমি তাও আরেকবার দেখাচ্ছি বাকি দুইটা।
এই 4 নাম্বার কোশ্চেনটি দেখো, এটা কিন্তু ইজি, জাস্ট আগের মতোই এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় লিখে ফেলবে। যেহেতু এটা সমস্ত মিশ্র ভগ্নাংশ দিয়ে দেওয়া আছে তা ভাঙবে, তাও দেখায় কিভাবে ভাঙবে সাধারণগুলো। দেখো এখানে 8 সমস্ত 2 ভাগের 1, এর মানে হচ্ছে এই হরের অংশে 2, এই 2 এর রেখে দিবা। রাখার পরে তারপর কি করবা, এই যে 8 গুণ করবা, মানে 8 দুগুণে 16, তার সাথে এই 1 এখানে যোগ করবা। আশা করি বুঝতে পারছো। 1 যোগ করবা, যোগ করলে কত হচ্ছে 8 দুগুণে 16 যোগ 1 ভাগ 2। ফাইনাল ক্যালকুলেশন করলে এই যে মানটা কত হচ্ছে বলতো, এই 17/2। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অর্থাৎ যোগ করার পর এইভাবে মানটা দেখাই দিবে। এই তৃতীয় রাশি মিশ্র থাকলে জাস্ট এতটুকু। তারপর আমরা জানি প্রথম ইন্টু চতুর্থ ইকুয়াল টু দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। এখান থেকে এই চতুর্থ রাশি রেখে দিবা, বাকি মানগুলো এখানে বসিয়ে দিবা। তো এখানে গুণ আছে, জাস্ট এই পাশে দেখো উপরের অংশ, এই 8 উপরে আছে, 8টা নিচে চলে গেল, একটা দুপুরের অংশই নিচে, প্রত্যেক নিচের অংশ 17 ইন্টু 4 নিচের অংশটা। তো এই কাটাকাটি করলে 4 দিয়ে কাটলে হয় 2, তারপর দেখো এটা 17 ভাগের 4 হয়, উত্তর এখানেই শেষ, অর্থাৎ 17 ভাগের 4 এটাই আমার উত্তর। সরি 17 ভাগের 4 না, 4 ভাগের 17, এটা হচ্ছে 17/4 এক কথায়। তো এবার আমরা লাস্ট করব। দেখো এটা একটি প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, দশমিক আছে, সূত্র বসাবা, সূত্র বসানোর পর চতুর্থ রাশি দশমিকটা নিবা, তারপর চতুর্থ রাশি আসতে লিখবেই, এটা গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তারপর আমরা এখানে ক্যালকুলেশন করব 4.5 গুণন 100। লক্ষ্য করো এই যে দশমিকটা উঠে গেল, তাই 10 দিলাম, এক দশমিক ওটা এক অঙ্ক তাই 10। তারপর এখানে কাটাকাটি করলাম 5 নং 45, তারপর কত হচ্ছে এখানে এই 63 ভাগের আমার হয়ে যাবে 10, উত্তর হবে 6.3। শিক্ষার্থীরা অঙ্কগুলো অনেক বড় ছিল, আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব তোমাদেরকে বুঝিয়ে দেখার জন্য। যদি একটু তাড়াতাড়ি লিখেছি বা তাড়াতাড়ি কথা বলেছি, কারণ পদ্যগুলো অনেক বড়। তো সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।